জামা প্যান্ট খোলো, জামা প্যান্ট খোলো।
এর গন্ধ যা বন্ধুরা, সেই গন্ধ যা।
ইস রে।
বন্ধুরা আজকে prank হবে, prank. বিকি ওরা বাগানে আছে, সুযোগ বুঝে আজকে কোপ মারবো। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা আজকের ওয়েদারটা দেখো, এখনো দেখো কি কুয়াশা। আর এইদিকে বিকি বাবু দেখো এই বাগানে আগুন পোয়াচ্ছে। বিকি বাবু তো আগুন মানে ঠান্ডা সহ্য করতে হয় না, আগুন না ঠান্ডা।
আগুন সহ্য করতে পারি না।
হ্যাঁ প্রত্যেক এই বৃষ্টি এইদিকে খাচ্ছ, কি খাচ্ছ তুমি?
প্রত্যেকদিন আগুন পোয়ায়। চিকেন ভাত,
চিকেন ভাত।
চিকেন ভাত
কই চিকেন?
চিকেন শেষ, হাড় পড়ে আছে।
এই ভাই, গরমও বেশি সহ্য করতে পারি না, ঠান্ডাও বেশি সহ্য করতে পারি না।
হ্যাঁ ওটাই তো, শীতের মধ্যে এর জন্য আগুন ধরিয়ে দিয়েছে। এখন আমরা এখন আগুন তাপাবো।
এখন তো বাবা একটা কিনে নিয়ে আসতে হবে।
কিনে আনবে?
কাঠ কাঠ
দেখ ওইদিকে পাতা আছে তো অনেক। হ্যাঁ
পাতা কতক্ষণ না পাতা
বৃষ্টি
আরে কোন দিকে যাও তুমি? আরে এদিকে ওদিকে হাত দিও না।
ওইদিকে আরো বৃষ্টি। বলছি আজকে আজকে ওর সাথে একটা prank করবো, বুঝলা?
হ্যাঁ
বিকির সাথে আজকে prank করবো একটা।
কি করে করবা?
সে তুমি দেখতে পারবা, তুমি শুধু ক্যামেরাটা ধরবা।
ঠিক আছে দাঁড়াও, আমি হাত ফাত ধুয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
যা নিবে গেল রে এদিকে।
ধরাতে হবে তো আবার, ড্রেসটাই আছে তো। চলো বন্ধুরা আগুন পোহাই এখন। আর ওয়েদারটা এমন কেন কি জানি, কুয়াশা প্রত্যেক দিন।
তা প্রতিটা দিন এমন করে রাগ হয় বলো।
আজকে তো আরো বেশি কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, মনে হচ্ছে বরফের দেশে আছি আমরা।
আবার গরমকালে সেই গরম দেবে, তারপরে বর্ষা তো পুরো শেষ করে দিল এই বছর, ঘর থেকে বেরোতে পারিনি।
সেই বর্ষা দিয়েছে।
এখন আবার সে কুয়াশা, বাজারে যাবো আবার একটু পরে,
হ্যাঁ
একটু শরীরটা গরম করে বাজারে যাবো।
চলো আগুন ধরা তাড়াতাড়ি। আগুন ধরায় নিক বিকি, রাখছি আগুন পোয়ায়।
হ্যাঁ এটা পোকা ছিল রে, ওর মধ্যে মরে যাবে।
এই তো আমাদের আগুন ধরে আছে।
ভাত খাওয়ার পর কি বেশি ঠান্ডা লাগে নাকি?
ও নতুন জানো,
হ্যাঁ
হ্যাঁ ভাত খাওয়ার পর ঠান্ডা বেশি লাগে তো।
তুমি একটা একটা করে পাতা আনছো আর ধরে যাচ্ছে পাগলের মতো।
বাস দেবো এখনই, বাস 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 দেবো।
হুম
এই আমি তো এই প্রথম দেখলাম বাঁশ, শুনেছি যে বাঁশ কিসে দেয়।
হ্যাঁ
কাঠগুলো যদি ধরে যায় হয়ে যাবে।
কাঠটা ভালো করে দাও, দেবো ধরো।
এই পাতাটা ঢোকা, দাম করতে পাতা নেই।
এর থেকে মজা আছে বলো? আমাদের গ্রামে এই মজাটা পাবে।
কোন মজাটা? আগুন ধরানোর
হ্যাঁ আগুন ধরানোর মজা।
শহরে পাবে না?
হ্যাঁ মানে আমাদের গ্রামের দিকে মজা পাবে,
কোথায় এখন ধরো মজা বেশি? গ্রামে, গ্রামে।
গ্রামের দিকে, গ্রামের দিকে
হ্যাঁ কার দিকে?
আমাদের ভিলেজে এই মজাটা পাবে।
My village very enjoy.
আমার থুতু বেরিয়ে গেছে মুখ দিয়ে।
বিজয় পাতা নিয়ে আসো, পাতা নিয়ে আসো বিজয়।
পাতা নেই, শুধু শুধু লাঠিগুলো ধরে গেছে। ইস,
Bangla Bangla
এই ভাই বিজয় দে, ভাই দে, ভাই দে এবার। কেমন লাগে?
কেমন লাগে ভাই?
হ্যাঁ, আজকে ওয়েদারটা এরকম।
বিদেশি দিয়েছিল, আমি দেশি দিয়েছি। দেশি, আমি তো ছেলে, দেশি ছেলে, দেশি দিয়েছি।
জামা প্যান্ট খোলো, জামা প্যান্ট খোলো।
এর গন্ধ যা বন্ধুরা, সেই গন্ধ যা।
কেমন লাগে ভাই?
জানো কিছু দেওয়ার
পরে নাও, পরে নাও, ওখান থেকে আমার নাইটিটা পরে নাও, নাইটিটা পরে নাও আমার। বিজয় খুশি তাও?
হ্যাঁ বিরাট খুশি, দেশি দিয়ে
হ্যাঁ
দাদা আছে, যাবো কি করে করে?
একদম দেশি দিয়ে দিয়েছি।
মা, তা কি হয়েছে? লজ্জা পাও তুমি?
তুমি একটা একটা জিনিস নিয়ে আসো, জামা টামা নিয়ে আসো।
আমি পারছি না ভাই, কিচ্ছু আনতে পারবো না।
আরে একটু পরে গন্ধ চলে যাবে।
যাও নিয়ে আসো।
আবার আজকে বিরাট খুশি বন্ধুরা, বিরাট খুশি।
আমিও বিরাট খুশি। এক বালতি জল দিয়ে দাও না গায়ের মধ্যে।
দেশির গন্ধ আর বাংলার গন্ধ অনেক ব্যাপার আছে।
দেশি গন্ধ বাংলা গন্ধ ব্যাপার আছে দেখো।
সরি, মানে এই যে ওই ইংলিশের গন্ধ আর বাংলার গন্ধ অনেক তফাৎ আছে। এরা যা খেয়েছে তারা জানে।
সেদিনের থেকে বেশি গন্ধ হয়ে গেছে এই বাগানে।
কেমন লাগে ভাই?
কেমন লাগে বল, কেমন লাগছে বলো, কেমন লাগছে এখন?
এই বিকির পেট তো ঢুকে গেছে।
আমি কিন্তু রাগ করিনি আজকে, ঠিক আছে?
তো কেন রাগ করবে? এটা তো রাগ করার কথা না।
না না
তুমি রাগ করবা কেন ভাই?
না, তাও বলে দিলাম।
না কেন বলবা তুমি? তুমি শুরু করেছো, বিজয় শেষ করেছো, ব্যাস এটা তো ফাইনাল কথা, তাই না? এটা তো ফাইনাল।
তুমি একটা কিছু নিয়ে আসো, মা দাঁড়িয়ে আছে এদিকে, মিষ্টি।
না তাতে আমি কি করবো? তোমার মা দাঁড়িয়ে আছে, দেখো ছেলে মদ খায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে ওদিকে যাও, যা গন্ধ করো।
এখানে আমাদের তো কিছু না ভাই, আমাদের মুখ দিয়ে তো বিজয়, অন্তত বিজয়ের মুখ থেকে তো গন্ধ পাবো না, তাই না?
না, আমার মুখ থেকে গন্ধ না।
মা দাঁড়িয়ে আছে ওখানে, মা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তো মা দাঁড়িয়ে আছে তো কি হয়েছে?
তা নিয়ে আসো, আমরা জামা টামা নিয়ে আসো, গামছা নিয়ে আসবে।
আমি পারবো না তো, পারবো না আমি, পারবো করো, যা ইচ্ছা তাই করো না।
আমি তো এই ধোয়া গামছাতে মুছে দেবো।
বন্ধুরা এটা আমি নিয়ে এসে আমার মিস্ত্রিকে পাঠিয়েছি, ও তো খায় এসব, মিস্ত্রির কাছ থেকে ওইকে টাকা দিয়ে দিয়েছিলাম।
কোথেকে নিচ্ছিস এটা? ম্যাডাম বলতে যাচ্ছে আমি তো খাই না, মিস্ত্রিকে জানাইছি।
হ্যাঁ, ওই এইসব খাই না আমি।
ঠিক আছে, তোমার জন্য একটা জিনিস আছে আমার কাছে।
কি আছে?
নুনটুর পেচ্ছাপ মনে আছে?
না রে,
নুনটু নিয়ে এসেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ছুঁড়ে ফেলে দিয়েছিলাম।
আমি অনেকদিন ধরে রেখে দিয়েছি যে কার গায়ে দেবো এটা। হ্যাঁ,
বিজয় ভাই পালা, আরে এদিক দিয়ে চলে আসো,
আর কোন দিক পালাবো আমি?
একটু তো পড়বে ভাই তোর গায়ে, একটু তো পড়বে, একটু তো পড়বে।
চলে আসো, চলে আসো বিজয় দাদা চলে আসো।
ওম শান্তি, ওম শান্তি।
ইস রে ইস,
বল এবার বল,
গন্ধ
বন্ধুরা বিজয় দ্বারা না কিচ্ছু হয় না, আজ পর্যন্ত বিজয় কোনোদিনও সাকসেসফুলি হতে পারলো না।
হয়েছিল তো, ওই যে পালিয়ে যেত, তুই যে পালিয়ে যেতে বেঁচে যেতি আজকে ভাই।
হ্যাঁ তো ভাবো,
কাটা মাটা ভর্তি দেয় নাকি সব?
অনেক দিনকার পেচ্ছাপ, গন্ধ।
ইস কবে, হ্যাঁ কবেকারের মুখ বলো তো।
বিজয় এক কাজ কর, স্নান করে দে, এবার কিতে কি হয়ে যাবে বুঝলি। অনেকদিন তো পচা
আগে বারা কলেজ যায়, কলেজ
prank করতে এসছে, prank
নুনটু তোমার হিসু বিজয় কাকাই খেয়ে নিয়েছে। সত্যি কথা, আমার বিজয়ের প্রতি এত আমার রাগ ওঠে না, না পারে এদিক না পারে ওই দিক। তোমার সাথে না এটা সাকসেসফুল হয়নি, ও নিজেই হয়ে গেছে prank.
পেরেছে তো, করতে পেরেছে, করতে পেরেছে, কিন্তু মালটা কি বলতো, দাঁড়িয়েছিল। আমি দাঁড়িয়ে থাকলে ভাই, যতক্ষণ দাঁড়িয়ে থাকবো আমি তোমাকে কথার মধ্যে পেঁচাবো, যাতে আরো দাঁড়াও। আমি কি কিছু তো করবো, এমনি এমনি তো ছাড়বো না।
সত্যি কথা, বিজয় দ্বারা যদি একটা যদি কিছু যদি একটা যদি হয়েছে, ভাই বিজয় বাড়ি চলে যা।
বল বল কেমন লাগে বল। হ্যাঁ, দেশির গন্ধ, বিদেশির গন্ধ আর নুনটুর গন্ধ কেমন বল?
আমার খাওয়াই বন্ধ করে দিল, আর খেতে পারবো না আজকে।
তোর জামা কাপড়ে পুরো ভরে গেছে ভাই।
ইস
আর নুন মুখ দিয়ে দিয়েছে মুখে।
নন্টুর হিসু,
আমি ভালো জিনিস দিয়েছি, মুখ দিয়ে দিয়েছে। তোমার ছেলে এমন বদ,
বৃষ্টি কেমনে থাকো তার গায়ের কিনারে দাঁড়ায় রইছ
ওটাই তো ভাবো তাহলে।
আরে স্পিডের গন্ধ, স্পিডের গন্ধ।
একবার
স্নানটা করো,
এই মালটা কোথেকে স্পিড নিয়ে এসছে, স্পিড দিয়েছে কেমন?
শিখাতে এসেছো তুমি, শিখাতে এসেছো তুমি, এটা স্পিরিটের গন্ধ,
কে জানে
কিসের গন্ধ?
তা আমি কি করে জানবো?
মা দেখে নাই ওখান থেকে?
কি দেখেছো মা?
আমি কি বুঝি এগুলা কিরকম একটা খাসরা গন্ধ বেরিয়েছে।
এই গন্ধটা তো বুঝবা,
মা সরে যাও, মা সরে যাও, মা এখান থেকে সরে যাও।
এই গন্ধটা বুঝতে হচ্ছে তো।
ওই যা তোর গায়ে গন্ধ,
নন্টুর হিসুটা কবেকারের বলো তো?
কি অবস্থা, মানে এগুলি দিয়ে খেলে
আর তোমার ছেলে এত বড়
তুমি কি দিছো?
তাই যে ঘষে লাগায়।
তুমি আমার গায়ে স্পিড দিছো কেন?
নন্টু হিসু আমার গায়ে দিয়ে দিয়েছে।
তুই স্পিরিট দিছ তোমার গায়ে? হ্যাঁ, C C.
স্পিডের গন্ধ।
এই আস্তে আস্তে, জামা কাপড়ে না যেতে লাগে।
সোনা ফেলে দেবো আমি,
ফেলা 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 দেবা।
আমি সোনা ফেলে দেবো কিন্তু ওই বাগানে। সাবধান সাবধান ভাই, ঠান্ডার মধ্যে আমাকে সবাই এভাবে তোমার দৌড় মারছিস, আমি ফেলে দেবো, চেনো না আমাকে,
বিজয় ও ফেলবে না, বিজয় ফেলবে না, তুমি মারো না। বিজয় ফেলবে না, বিজয় ফেলবে না, ও
আমি ফেলে দেবো।
বিজয় ফেলবে না।
বৃষ্টি আমার গায়ে, আমি যদি ধরবো তোমাকে।
বিজয় চলে আসো, বিজয় চলে আসো, বিজয় চলে আসো, বিজয় আসো।
আমি কিন্তু হাত ধুই নেই এখনো, পেঁচা হাতে। কি করে কি
আরে বল তো মাল, ভাবো তাহলে।
ওটা ধরবে কি ভাই?
হ্যাঁ
ওটা ধরবে কি?
বলে জানো না নুনটুর ইস্যু এখানে চিড়া মাছ।
তো স্নান করিনি, আমার কেমন লাগছে, একদম জল দিয়ে ইয়ে করেছি তাও এমন।
prank করবা? prank করবা আমার সাথে? হ্যাঁ, শীত করতেছে বৃষ্টি।
জল ঢেলে না, জল ঢেলে নাও।
স্নান করিস, বাজার যেতে হবে, চল স্নান করি। বিজয় যা ঘরে, যা ঘরে, যা স্নান কর যা। ও দাঁড়ায় রয়েছে দেখ।
তুই এমন এমন বদমাইশ বুদ্ধি, হিসু কেউ দেয় নেই,
তোমার বুদ্ধিটা কেমন? তোমার বুদ্ধি কেমন?
আমি তো দিয়েছি। যাই হোক,
বন্ধুরা জিজ্ঞেস কর, বন্ধুরা prank টা কেমন হয়েছে একটু দে।
তো বন্ধুরা prank টা কেমন হলো বলো?
আমার সাথে
ধামাকাদার।
আমার সাথে না, আমি তো করছি, কিন্তু ও তো লুকিয়ে রাখছিল, আমি জানি না তো, ওটা পার্সোনালি ছিল। যাই হোক, prank টা কেমন হলো বলো? বিকির সাথে রিভেঞ্জটা কেমন নিলাম? ঠিক আছে, আমি কিন্তু কোনো রাগ করিনি, আর বিকিও রাগ করিনি। ও রাগ করবে কেন, কারণ ও আমাকে দিয়েছিল তাই। যাই হোক,
বিজয় তোমার আবার রিভেঞ্জ নিতে লাগবে। এই তোমাকে হিসু খাওয়ালো, আবার তো তোমার কিছু করতে লাগবে না।
ওই যে হিসু, এবার আমার হিসু দিয়ে দেবো।
হ্যাঁ
জামা কাপড় ধুয়ে কি কি জানি বলে এটাকে?
সার্ফ
না না, একটা গন্ধ, সুন্দর গন্ধ হয়েছে। মা কি জানি মা বোতলটা,
সুন্দর গন্ধ তো নাই।
উজালা উজালা,
আরে কি জানি মা ওটা?
Easy easy,
আরে না, গন্ধ সুন্দর। আরে ইজি না গো, তুমি আবার বিজয়ের কথা শুনে হাসো।
ন্যাপথল ন্যাপথল।
হ্যাঁ, তুই যা ঘরে যা। নুনটু হিসু।